আরে তোরা দুজন কোথায় যাচ্ছিস?
এই তো এখানে।
ওখানে এখন কি রাত হয়ে গেছে, অনেক রাত।
কালকে জানো না ক্রিসমাস ট্রি, এর জন্য আমার টুপি ঝুলিয়ে রাখছি। কালকে ক্রিসমাস ট্রি গিফট দেবে।
হ্যাঁ পাগলা, দেয় না কি এসব দেয় না?
অবশ্যই দেয়।
তাই একবার
না দিলে আমরা কান্না করব, আমরা অনশনে বসবো।
হ্যাঁ না করে কান্না করবো।
তো তোমরা একবারও পেয়েছো?
হ্যাঁ অনেকবার পেয়েছি।
তাই?
হ্যাঁ
কই কোথায় রাখছো দেখি?
এই যে।
ও তাই, তোমরা কি চাইবে সান্তা ক্লজের কাছে?
বড় দেখে একটা কেক।
তাই ঠিক আছে, দেখা যাক সকালবেলা কি হয়। হ্যাঁ তাহলে এখন কি ঘুমোতে যাবে তো?
হ্যাঁ।
হুম।
ঠিক আছে তাহলে যাও, চলে আসো চলে আসো, ঠান্ডা বাইরে। তো বন্ধুরা একটু আগে তিন্নি আর রিয়ান গিয়ে ওই মাথার টুপি রেখে এসেছে। তো এখন এই যে কেক এনেছে ওর বাবা অফিস থেকে আসার সময়, এটা এখন গিয়ে রেখে আসবো। প্রত্যেক বছরই ওদের সঙ্গে আমরা এটাই করি, তো এবার তোমাদের দেখানোর সুযোগ পাচ্ছি তো দেখাচ্ছি। চলো রেখে আসি। মাথার টুপি প্রত্যেকবার মোজা দুটো, সুন্দর প্যাকেট হয়ে গেছে। এই যে থাকলাম ওগুর করা। এরকম মজা কে কে করতে ভালো, মানে যে কে কে করো কমেন্টে জানাবে, ঠিক?
ও না, ও তুই যাবি না
ও
সান্টা ক্লজ দেখতে যাবি না ওখানটা?
হুম
টুপি ঝুলিয়েছিলাম তো, তাও চল।
হুম। এ তোরা কই যাস?
এই তো যাবে না।
আজকে কি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে দুটোই, দেখছো? ও
বেশ মোটা মোটা লাগছে। যেটা পেয়েছিলাম সেটাই পেয়ে গিয়েছি।
কি তোরা খুশি হয়েছিস?
হ্যাঁ খুব খুশি।
হ্যাঁ,
ভালো লাগছে?
হ্যাঁ
হ্যাঁ, সান্তা ক্লজকে thank you জানাও, ক্রিসমাস ডে বলো।
thank you Santa Claus.
thank you Santa Claus.
তোমাদের দুজনকে হ্যাপি ক্রিসমাস ডে।
না সবাইকে
হ্যাঁ সব বন্ধুদের বলে দাও, সব বন্ধুদের
হ্যাপি ক্রিসমাস ডে। সবাই ভালোভাবে পালন করবে, সবাই বেশি বেশি করে কেক খাবে।
বেশি বেশি। হ্যাঁ আজকে এই পর্যন্ত, বাই বাই।
দেখো বন্ধুরা, আমরা ক্রিসমাস ট্রি লাগিয়েছি, ছোট এখনো, সামনের বছর আস্তে আস্তে অনেক বড় হয়ে যাবে। কেমন হলো জানাবে বন্ধুরা।